আমার হাতে এই যে গুগল ট্র্যাক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত লাইভ ট্র্যাকিং এর একটি Gps ট্র্যাকারের মতো কাজ করে। এটা হচ্ছে ই Tag। তো এই ট্যাগটি যদি আপনার মোটরসাইকেলে লাগানো থাকে, আপনার Motorcycle যদি কোথাও হারিয়ে যায় আপনি খুঁজে বের করতে পারবেন এবং সেই জায়গায় আপনি পৌঁছে যেতে পারবেন। ই ট্যাগটি এখন আমি আনবক্স করব। এখানে কিন্তু আপনি 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, এটা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন, এখানে ডেট লেখা থাকবে। এই ই ট্যাগটি আপনি হাতে পাওয়ার পর এইটা আপনি এভাবে খুলে তারপর হচ্ছে যে আপনি ইউজ করার ক্ষেত্রে আপনার অ্যাপস থেকে দেখবেন কিভাবে, ট্র্যাক করবেন কিভাবে, সেটা আমি একটু এখন দেখাবো। এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি প্রোডাক্ট, ই Tag লেখা থাকবে এখানে ই Tag। তো ই ট্যাগটা আমি হচ্ছে যে এখন আমার মোবাইলে ইনস্টল করব ই ট্যাগের অ্যাপসটা যদি আমি প্লে স্টোর থেকে ইনস্টল করে আপনাদেরকে দেখাই, আমার এখানে অলরেডি ইনস্টল করা আছে। প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পরে আপনি এখানে লিখবেন FIN find my device. Find my device নেওয়ার পরে ফাইন্ড my hub, হ্যাঁ, এটা আমি আপডেট করে নিলাম, যেহেতু আমার মোবাইলে এটা আগে থেকে ইনস্টল করা আছে। তো আমি এই ট্যাগটি এখন হাতে নেওয়ার পরে অ্যাপসে আমি ঢুকে যাব। আমি আমার মোবাইলে ইনস্টল করা আছে, আমি এখানে ঢুকে গেলাম। এইখানে মাঝ বরাবর, এই ট্যাগের মাঝ বরাবর একটা বাটন আছে, এখানে একবার প্রেস করলে এরকম একটা শব্দ হবে। দেখেন আমার এই ডিভাইসে কিন্তু কানেক্ট দেখাচ্ছে, অ্যাপসে ঢোকার পর কানেক্ট দেখাচ্ছে, আমি কানেক্ট করে নিলাম। এখন দেখতে পাচ্ছেন আমার এখানে এই ই ট্যাগটি কিন্তু কানেক্ট হয়ে গেছে। এই যে এখানে আমার এই ট্র্যাকটা কিন্তু এখানে আছে, আমি দেখতে পাচ্ছি এখানে কানেক্ট। তো এখানে আমি এটা একটু একবার চেক করে নেব যে এই ডিভাইসটা এখানে কানেক্ট হয়েছে কিনা। এখানে আমি সাউন্ড বাটনে প্লে করার পরে এখানে শব্দ হচ্ছে, শুনতে পাচ্ছেন, এটাতে শব্দ হচ্ছে, তার মানে এটা আমি সাউন্ডটা স্টপ করে দিলাম, এই স্টপ হয়ে গেছে। এইভাবে আপনি লাইভ ট্র্যাকিং করে দেখতে পারবেন, প্রতি 10 মিনিট পর পর এটা আপডেট নেবে। এটা যদি বাইকের গোপন জায়গায়, এটা খুবই ছোট, এটা বাইকের গোপন জায়গায় যদি ইনস্টল করে দেওয়া হয়, বাইকটা যেখানেই যায় যেভাবে যাবে আপনি দেখতে পারবেন আপনার বাইকটা কোথায় আছে। এটা বাইকের জন্য ভেরি এফেক্টেবল। এখন এটা আমি যদি চাই আমি কিন্তু গুগল লোকেশনও দেখতে পারবো, এখানে লোকেশন দেওয়া আছে, লোকেশন যদি আমি দেখি শেয়ার করতে পারবো আমি লোকেশনটা চাইলে কারো কাছে। এইখানে আপনার এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই লোকেশনটা দেখা যাচ্ছে। তো এই ডিভাইসটা যদি কারো ব্যাগে, বাচ্চাদের ব্যাগে, মুরব্বীদের পকেটে, মোটরসাইকেলের গোপন জায়গায়, প্রাইভেট কারের গোপন জায়গায় রেখে দেওয়া হয়, এটা যেখানেই যাবে আপনি কিন্তু প্রতি 10 মিনিট পর পর দেখতে পারবেন গাড়িটা কোথায় আছে বা আপনার বাচ্চাটা কোথায় আছে। তো এটা ভেরি এফেক্টেবল, Gps ট্র্যাকিংয়ের মতো কাজ করবে। ই ট্যাগটি আপনি ব্যবহার করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে বিস্তারিত আরও জানতে পারবেন। তো এই ছোট্ট ডিভাইসটি আপনার যে কোনো হারিয়ে যাওয়া জিনিসপত্র আপনি খুঁজে বের করতে সক্ষম করবে। এটা আপনারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। এই ট্যাগটি মূলত আপনার ট্র্যাকিংয়ের ক্ষেত্রে খুবই কার্যকর। তো এই ট্যাগটি আপনারা ইউজ করতে চাইলে এখনই আমাদের পেজে যোগাযোগ করেন। একটু।